হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সন্ধ্যায় আমি একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। সবাইকে নাস্তা করেছেন? আর কে কী দিয়ে নাস্তা করেছেন? আজকে বাসায় দুজন গেস্ট আসবে, মেজো আপা আর মেজো আপার ছেলের বউ। তো ভাবলাম ওদের জন্য একটু নাস্তা বানিয়ে নিই। আর কি নাস্তা বানাবো ভেবেই পাচ্ছি না, কারণ দুপুরে খাওয়া দাওয়ার পর আধা ঘন্টা রেস্ট নিতে নিতেই কিন্তু আসরের আজান দিয়ে দেয়। সময়টা একদম অল্প, তাই দুপুরে খাওয়া দাওয়া করেই ফ্রিজ থেকে এই মাংসগুলো নামিয়ে রাখলাম। আর মাংসটাকে আমি মেরিনেট করে রেখে দিয়েছিলাম ঘন্টাখানিকের জন্য। তারপর একটু ল্যাপ মুড়ি দিয়ে শুয়েছিলাম। তারপর আজান দেওয়ার সাথে সাথে উঠে গেলাম আসরের ভাজাভাজি কাজটাও সেরে নিচ্ছি, কারণ গেস্টগুলোতে এসে পড়বে মাগরিবের আজানের একটু আগে। যেহেতু বিকেলের সময়টা একদম অল্প থাকে, এই অল্প সময়ের ভিতরেই আমরা একজন আরেকজনের বাসাতে ঘোরাফেরা করতে যাই। কাছেই যেহেতু বোনের বাসা, তো ছেলের বউকে নিয়ে হাজির হয়ে গেল। আর আমি এদিকে এটাকে কী নামে ডাকেন আপনারা? Chicken popcorn. যাই হোক, আমিও পুরোপুরি নামটা বলতে পারছি না, কিন্তু ডিম দিয়েছি, সাথে একটু রসুন বাটা, আদা বাটা, মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, কর্নফ্লাওয়ার, সাথে একটু আটা, একটু ডিম, পরিমাণ মতো লবণ, একটু সয়া সস, এই তো ব্যাস ভাজাভাজি কাজটা সেরে দিচ্ছি। আর এটা কিন্তু সস দিয়ে খেতে ভীষণ মজা লাগে। আর যে ছেলের বউ আসতেছে সে ওই খাবারটা আমার হাতের খুব পছন্দ করে, ওর জন্য আজকে এটা ভেজে নিলাম, যেহেতু পছন্দ করে। আর সাথে থাকবে কফি, আর কিছু নাস্তাও দিব, ফ্রুটস। এই তো আমার ভাজাভাজির কাজও কমপ্লিট হয়ে যাচ্ছে। আপনারা কি সন্ধ্যার সময় নাস্তা করেছেন? আর কে কী দিয়ে নাস্তা করছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর আমার সন্ধ্যার এই ভিডিওটা কেমন লাগলো সেটাও আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। জীবনটা কিন্তু এক কাপ চা বা কফির মতোই, এটা তেমনই আপনাকে স্বাদ দিবে যেমনটা আপনি বানাবেন। আমার আজকের কফিটা কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।